ভাই কত বলছে ভাই?
দুই লাখ বিশ বলছে ভাই।
দুই লাখ বিশ বলছে।
না ভাই, দেওয়াটা বলেন কি দিন, আপনি
আপনি বলেন।
মানে ভাই দুই লাখ বিশ চা দাম।
নাইমে টাইমে বলেন,
আচ্ছা চা দাম।
হ্যাঁ, চাওয়া দাম দুই লাখ বিশ হাজার চাওয়া দাম।
আপনি নাইমে টাইমে বলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি
আপনি নাইমে বলেন।
ভাইয়া কত বলছেন আপনি?
বলেন, আপনি একবার বললেই তো মন করেন।
আমি তো এটা বলি নাই, উনি বলছি একটু নাইমে বলতে, আমি বলছি
ও আচ্ছা আচ্ছা ভাই দুই লাখ বিশ চাইছে। ও আচ্ছা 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 এখন
দুই লাখ দশ দিন।
না, এটা বিক্রি করতে পারবেন না, আপনি এক লাখ পঞ্চাশ পাবেন, দেড় লক্ষ টাকা।
না।
দেখেন যদি হয় তাহলে দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা এক লাখ পঞ্চাশ বলছে রে।
জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। সালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? তো এই মুহূর্তে আছি আমি ভুলতা গাউসিয়া জাপান বাংলাদেশ আপনার হচ্ছে ফলের আড়তে পাশে আপনার অস্থায়ী গরুর হাট। হ্যাঁ, এটার লোকেশনটা আপনার হচ্ছে ভুলতা গাউসিয়া। হ্যাঁ, তো জাপান বাংলাদেশ আড়তের পাশে। তো চলুন আজকে আপনার হচ্ছে এই হাটে কি পরিমাণ গরু আমদানি হয়েছে এবং গরুর দরদাম একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করি। বড় ভাই ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা ভাই, এই কোন জেলা থেকে আসেন আপনারা?
চুয়াডাঙ্গা জেলা।
সব চুয়াডাঙ্গা। কোন থানা ভাই?
জি, জীবননগর থানা।
জীবননগর থানা, আমার আলমডাঙ্গা থানা ভাই। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। ভাই কয়টা গরু আনছেন আজকে?
গরু আনছি পনেরোটা।
পনেরোটা না? আচ্ছা এই যে এই লাইনে সব আপনাদের না?
জি, এই লাইনে সব।
আচ্ছা মাশাল্লাহ অনেক বড় বড় গরু আনছেন ভাই, দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই তাহলে আপনার হচ্ছে এই কি জাতের গরু এবং দামগুলো একটু জানায়েন, ঠিক আছে ভাই? এটা কি জাতের গরু ভাই?
এটা হচ্ছে দেশি জাতের গরু, দেশাল।
দেশাল না? আচ্ছা দেশাল ভাই, এটা কয় দাঁত ভাই? দাঁতে দুই দাঁত।
দাঁতে দুই দাঁত,
ও আচ্ছা আচ্ছা ভাই, এটা হচ্ছে আপনার মাংস ওয়েট কত হবে, লাইভ ওয়েট কত হতে পারে?
এ ছয় মন।
ছয় মন। আচ্ছা ছয় মন। দাম কত দিচ্ছেন ভাইয়া?
দাম দিয়েছি দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ হাজার। দাম বলছে ভাইয়া?
জি, দাম বলছে ও সত্তর হাজার ষাট হাজার এমন বলছে।
কত বলছে ভাইয়া? ও ষাট সত্তর বলছে। তো দেন নাই, কত হইলে ছাড়ার ইচ্ছা আছে ভাই?
আর অল্প কিছু হলেই ছাড়ার ইচ্ছা আছে,
ও একটু বাড়াইলে ছাড়ার ইচ্ছা আছে, বুঝতে পারছি।
একটু বাড়াইলেই।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ভাই তারপরে যদি এটাই যাই, এটা কি জাতের গরু? এটা
এটাও আছে সাইওয়াল জাতের গরু।
সাইওয়াল না? আচ্ছা সাইওয়াল বলে।
জি,
তাহলে ভাই এটার দাম কত দিচ্ছেন? আর এটার হচ্ছে দাঁতে কয় দাঁত ভাইয়া?
এ দাঁতে চার দাঁত,
চার দাঁত না? আচ্ছা আচ্ছা এটা আপনার হচ্ছে ওয়েট কত হতে পারে, মাংসে মাংস কত হতে পারে?
হ্যাঁ,
সাড়ে ছয় মন।
সাড়ে ছয় মন। সাড়ে ছয় মন। আচ্ছা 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 দাম বলছে ভাই এটার কত বলছে ভাই?
ও তাছাড়া এটাও জি বলছে, এটারও ওই অমনই দাম সত্তর আশি এমন দাম হচ্ছে, সত্তর আশি।
এক লাখ ষাট সত্তর, একশো ষাট সত্তর বলছে। আচ্ছা বুঝতে পারছি, মানে সেম সেম ওয়েট হইতে পারে। আচ্ছা তাহলে দেন না, একটু বাড়াইলে দিতে পারেন।
অল্প কিছু বাড়াইলেই
আচ্ছা আচ্ছা বুঝতে বুঝতে পারছি। আচ্ছা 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 বুঝতে পারছি।
একবার ফাইনালি বলবেন, দাঁড়ান, এটা না, এই গরু দেখি একটু গরুটা না মানতে দেখি আব্বা, এটা ফাইনালি বলবেন, একদম ফাইনালি বলবেন।
এটা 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 এই যে দেখতে পাচ্ছেন, এই যে ক্রেতা ভাই আপনার গরু নিতে আসছেন ভাই, কোথা থেকে আসছেন ভাই?
জি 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 ভাই, এই পাঁচ দনা নরসিংদী পাঁচ দনা।
নরসিংদী পাঁচ দোনা। আচ্ছা আচ্ছা ভাই চয়েস হয়েছে এটা?
জি জি নরসিংদী। জি আলহামদুলিল্লাহ, গরু ছয় যে এখন যদি দামে ধরে বলে তাহলে আলহামদুলিল্লাহ দাম ধরলে।
ও আচ্ছা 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 ভাই কত বলছে ভাই? দিয়ে দিয়েন যদি মিলাই জিলাই।
হ্যাঁ দিয়ে দেবো ভাই, করতে পারে দিয়ে দেবো।
এখন ভাইয়ের সামনে তো
হ্যাঁ যদি হয় ভাই ভিডিওতে বিক্রি করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
আচ্ছা আচ্ছা ভাই কত বলছে ভাই?
দুই লাখ বিশ বলছে ভাই।
দুই লাখ বিশ বলছে।
না ভাই, দেওয়াটা বলেন কি দিন, আপনি
আপনি বলেন।
মানে ভাই দুই লাখ বিশ চা দাম।
নাইমে টাইমে বলেন,
আচ্ছা চা দাম।
হ্যাঁ, চাওয়া দাম দুই লাখ বিশ হাজার চাওয়া দাম।
আপনি নাইমে টাইমে বলেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি
আপনি নাইমে বলেন।
ভাইয়া কত বলছেন আপনি?
বলেন, আপনি একবার বললেই তো মন করেন।
আমি তো এটা বলি নাই, উনি বলছে একটু নাইমা বলতো, আমি বলছি
ও আচ্ছা আচ্ছা, ভাই দুই লাখ বিশ চাইছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন
দুই লাখ দশ দিন।
না, এই দাম বিক্রি করতে পারবেন না, আপনি এক লাখ পঞ্চাশ পাবেন, দেড় লক্ষ টাকা।
না।
দেখেন যদি হয় তাহলে দিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চাশ বলছে রে।
জি জি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন দামাদামি চলতেছে দর্শক দেখতে পাচ্ছেন। এখন দাম হচ্ছে না, হ্যাঁ দামে হচ্ছে না, এই জন্য ভাই ছাড়তেছে না। তো যদি একটু বাড়ায় তাহলে দিতে পারে নাকি ভাই?
জি জি,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ভাই, আমি নেওয়ার জন্য বলছি, উনি যদি মানে দেওয়ার মন থাকে তাহলে আমার দিতে পারে, আমি টাকা দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমি নেওয়ার জন্য বলছি আর কি।
না কাস্টমার দাম বলতে
বাজারে আসছি শুধু ঘুরে যাবো না তো।
হ্যাঁ দাম বলতে পারে কাজ
পারে, এখন ভাই যদি না পোষায় তাহলে
হ্যাঁ হ্যাঁ,
না।
সেটা ভাইয়ের বিষয়, এটা ঠিক আছে অবশ্যই।
না জোর করা যাবে না, জোর করা যাবে না।
আচ্ছা বুঝতে পারছি। আর যদি নেয় একটু অ্যাডজাস্ট করে হইলে ব্যালেন্স হইলে দিতে পারে। আচ্ছা ভাই, তারপরে এটা আপনার হচ্ছে সাইওয়াল বললেন না?
জি
আচ্ছা, এটা আপনার হচ্ছে লাইভ ওয়েট ছয় মন প্লাস হবে না? আচ্ছা ছয় মন, ছয় মন, আচ্ছা বুঝতে পারছি, টার্গেট আর কি ছয় মন, কম বেশি হইতে পারে একটু।
জি,
আচ্ছা ভাই, এটা আপনার হচ্ছে দাম কত দিচ্ছেন?
দুই লাখ তিরিশ,
তিরিশ। বলছে কত ভাই?
ওই সত্তর আশি এমন
সত্তর আশি বলছে, ছাড়েন না একটু যদি হয় ছাড়ে দিবেন।
একটু অল্প কিছু হলেই ছেড়ে দেবো।
আচ্ছা পরেরটাই যদি যাই আমরা ভাইয়া, পরেরটাই এই যে এদিকে একটু আসেন ভাইয়া।
ওইটা ধরেন তাহলে, ওইটা বড় করে সমস্যা নেই।
আচ্ছা একটু নিয়ে নিয়ে, আচ্ছা আসতেছি আসতেছি, সবার কাছে আসতেছি। আচ্ছা ভাই, তাহলে এটা ভাই তাহলে এটা আপনার হচ্ছে কি জাতের গরু ভাইয়া?
দাম করবো না, দিলে গেলে নিবি।
এটা দেশাল জাতে,
দেশাল বলে না? আচ্ছা আচ্ছা, তাহলে এটা আপনার হচ্ছে ভাই দাঁতে কয়টা হয়েছে ভাই?
কোনটা ভাই?
দাঁতে দুইটা।
দুইটা দাঁতে না? আচ্ছা আচ্ছা, দাঁতে দুইটা, বুঝতে পারছি।
আপনি যদি বিক্রি মন থাকে বলবেন
তাহলে আপনার হচ্ছে এটা দাম বলছে বা কত দিছেন?
জি দাম, এটার দাম দিয়েছে দুই লাখ।
এটার দাম দিছেন কত? দুই লাখ দিছেন। আচ্ছা আচ্ছা, ক্রেতারা ভাই কি দাম বলছে এটার?
জি বলছে ষাট সত্তর, সব একই রকম, মানে সব সাইজ হচ্ছে একই সাইজ গেল তো সেম।
আচ্ছা কত বলছে ভাইয়া? ষাট সত্তর বলছে, বুঝতে পারছি। মানে এগুলো আপনার সেম ক্যাটাগরি, মানে মানে লাইভ ওয়েটও সেম, আপনার হচ্ছে জোড়া আর কি, বুঝতে পারছি।
জি জি জি, সব সেম দাম কাছাকাছি।
এই জন্য কাছাকাছি সেম দাম, বুঝতে পারছি, ওই সেম দামই না? আচ্ছা এই যদি এটাতে আসি ভাই আমরা, এটাতে।
ভাইজান। এখানে দুইটা গরু।
এটা একটু কম আছে।